infertility solution আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এজোস্পার্মিয়া বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। প্রথমত আমরা জানবো যে এজোস্পার্মিয়া আসলে জিনিসটা কি। আমরা সিমেন অ্যানালাইসিস রিপোর্টে এজোস্পার্মিয়া জিনিসটা দেখি এবং এজোস্পার্মিয়া যদি দেখি তাহলে অনেকে সংসার ভেঙে যায়, অনেকের মানে আত্মহত্যা করতে মন চায়, সুইসাইডাল অ্যাটেম্পট নিতে চায়, বউ বাপের বাড়ি চলে যায়, হুম এরকম ইস্যুগুলো আছে। এটা খুব মানে খুবই হৃদয় বিদারক একটা ব্যাপার। এখন আসলে এজোস্পার্মিয়া মানে হচ্ছে, অ্যাজো মানে নীল, স্পার্মিয়া মানে হচ্ছে স্পার্ম নীল। তো এজোস্পার্মিয়া মানে হচ্ছে স্পার্ম নেই। যদি shukranu না থাকে কোনো পুরুষের তাহলে কিন্তু সে কিন্তু বাচ্চার বাবা হওয়ার সুযোগটা কিন্তু আর থাকছে না। সুতরাং এজোস্পার্মিয়া কিন্তু একটি গুরুতর একটা বিষয়। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এজোস্পার্মিয়া কেমন, এটার জন্য কি কোনো চিকিৎসা আছে কি? এজোস্পার্মিয়া দুই রকম হতে পারে, একটা হচ্ছে যে প্রাইমারি এজোস্পার্মিয়া বা সিক্রেটরি এজোস্পার্মিয়া, আরেকটি হচ্ছে অবস্ট্রাকটিভ এজোস্পার্মিয়া। প্রাইমারি এজোস্পার্মিয়া বা সিক্রেটরি এজোস্পার্মিয়া হচ্ছে আসলে সত্যিকার অর্থে এজোস্পার্মিয়া। এখানে সিমেন্ট টেস্টে দেখা যাচ্ছে স্পার্মটা নীল এবং তার এফএসএইচ লেভেলটা টু হাই, এবং এফএনএসি বা বায়োপসি করার পরে যদি দেখা যাচ্ছে যে তার বা ওখানে টেস্টিসে কোনো স্পার্ম নেই। মূলত এই তিনটি বিষয় উপর ভিত্তি করে আপনাকে সিদ্ধান্তে আসতে হবে যে আপনার এজোস্পার্মিয়া কিনা। কারণ আপনাকে যদি আমি বলি, যদি আপনার সিমেন যদি নীলও আসে, এমনও তো হতে পারে যে আপনার অন্ডকোষের শুক্রাণুটা জমাট বেঁধে আছে, কোনো কারণে অন্ডকোষের যে সূক্ষ্ম নালীগুলো আছে সেখানে ব্লক আছে। যদি ব্লক থাকে তাহলে সিমেন্টটা কিন্তু স্পার্ম সিমেন্ট আসবে, কিন্তু স্পার্মটা যে shukranu শুক্রকীট যেগুলো যেগুলো থেকে বাচ্চাটা হয় সেটা কিন্তু নাও আসতে পারে। তাহলে সেটা কনফার্ম হওয়ার জন্য আপনি গেস করার জন্য যেটা করা যেতে পারে, এফএসএইচ লেভেলটা দেখা যেতে পারে এবং আসলে shukranu আছে কিনা সেটার জন্য এফএনএসি করা যেতে পারে। যদি এফএনএসিতে shukranu পাওয়া যায় তাহলে কিন্তু আপনি বাচ্চা নিতে পারবেন। That is called obstructive azoospermia. Obstructive মানে অবস্ট্রাকশন আছে কোথাও, কোথাও ব্লক আছে, যার ফলে শুক্রাণুটি আসতে পারছে না এবং যার ফলে আপনার প্রেগনেন্সি আসছে না। এখন এর চিকিৎসাটা কি? প্রাইমারি বা সেক্রেটরি যদি এজোস্পার্মিয়া হয়, যদি কোথাও যদি shukranu যদি না পাওয়া যায় তাহলে আমি আসলে দুঃখিত, কারণ এর টেকনিক্যাল যে যে ট্রিটমেন্ট সেটা আসলে সম্ভব না। কারণ হাজব্যান্ডের যদি shukranu না থাকে তাহলে ডোনেশনে অপশন আসতে হয়। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, ধর্মীয় প্রেক্ষাপটে এটি আসলে এখনও পর্যন্ত জাস্টিফাইড না বা আমরা আসলে করি না। আমি আপনাদের জন্য দোয়া করি যে আপনারা এই কষ্টটি মেনে নিয়ে, কারণ লাইফটাকে সুন্দর করার চেষ্টা করুন। আর যাদের অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া আছে তাদের জন্য আমাদের চিকিৎসা আছে। অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া থাকলে আপনি বাচ্চা নিতেই পারেন, তবে সেক্ষেত্রে যে ইস্যুটা দাঁড়াচ্ছে, যেহেতু আপনার অন্ডকোষের যে শুক্রাণুগুলো আছে সেগুলো অন্ডকোষের মধ্যেই থেকে যাচ্ছে, সিমেনে আসছে না। যখন আপনি স্বামী স্ত্রী মেলামেশা করবেন তখন হাজব্যান্ডের যে সিমেন্টটা ওয়াইফের জরায়ুতে যাবে সেখানে কিন্তু কোনো স্পার্ম থাকবে না। সো আপনি ন্যাচারাল ওয়েতে প্রেগনেন্সি কিন্তু নিতে পারবেন না। আমরা অন্ডকোষ থেকে যে আপনার shukranu আছে সেই শুক্রাণুটাকে আমরা বের করতে পারি। যখন আমরা বের করবো তখন আমরা কয়েকটা shukranu পাবো। তো কয়েকটি shukranu দিয়ে যদি প্রেগনেন্সি নিতে হয় তাহলে আপনার ওয়াইফের ডিম্বাণুগুলো বের করে নিয়ে আসতে হবে, ওনাকে মেডিসিন দিতে হবে, এগ ডেভেলপ করবে, দেন আমরা ডিম্বাণুগুলো বের করে নিয়ে এসে আপনার যে শুক্রাণুটা আছে যে অন্ডকোষ থেকে আমরা কালেক্ট করে সেগুলো দিয়ে আমরা ইক্সি পদ্ধতিতে এমব্রায়ো বানাতে পারি। যে ফার্টিলাইজেশনের যে ব্যাপারটা সেটা আমরা ইক্সি পদ্ধতিতে করব। করার পরে আপনার যখন এমব্রায়ো হবে সেই এমব্রায়োটা আপনার জরায়ুতে যখন দিয়ে দেবো তখন কিন্তু আপনি কনসেপ্ট করবেন। এটি হচ্ছে যদি অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া হয় তাহলে এটির একমাত্র চিকিৎসা।